এমবিবিএস এবং বিডিএস ডিগ্রি ব্যতীত কেউ নামের পূর্বে ডাক্তার লিখতে পারবে না, দেশে আইন আছে। এটা পুরোপুরি একটা টেকনিক্যাল বিষয়। ডাক্তার হওয়ার জন্য কোন কোন সাবজেক্ট পড়তে হয়, কোন কোন বিষয়ে কতটুকু জ্ঞান অর্জন করতে হয়, সেটা হচ্ছে যারা টেকনিক্যাল পার্সন আছেন তারা ঠিক করবেন। এবং এই বিষয়গুলো যারা পড়ে এসেছে তারাই শুধু ডাক্তার হবে। যারা ডাক্তার না তারা দীর্ঘদিন ধরে ডাক্তার শব্দটি ব্যবহার করে মানুষের সাথে প্রতারণা করে আসছে। আমাদেরকে রাজপথে দুইটা গ্রুপ হিসেবে মুখোমুখি করে না দিয়ে আমার মনে হয় এই সমস্যাটা টেবিলেই সমাধান করে ফেলা উচিত এবং তাদেরকে বোঝানো উচিত যে তোমাদেরকে হেলথ সেক্টরে আমরা এভাবে চাই। ডাক্তার আসলে কারা, এটা আমাদের কাছে এখন মনে হচ্ছে প্রাইম সমস্যা। এটা একটা টেকনিক্যাল বিষয় এবং এটা হচ্ছে পুরো ওয়ার্ল্ড ওয়াইড, এটার জন্য একটা স্ট্যান্ডার্ড মেথড আছে, একটা স্ট্যান্ডার্ড কারিকুলাম আছে, সব কিছু নির্ধারিত। WHO এর এখানে বক্তব্য আছে, সব কিছু আছে। আমরা ওয়ার্ল্ড ওয়াইড আমরা জানি যে কারা ডাক্তার। আমাদের তৃতীয় বিশ্বের মতো যে কান্ট্রিগুলো আছে সেই জায়গাতে এই বিষয়টা নিয়ে মাঝে মাঝে একটু ধূম্রজাল সৃষ্টি হয়। সেই জায়গাতে বাংলাদেশ কিংবা এর আশেপাশের দেশগুলোতে মাঝে মাঝে এই সমস্যাটার সৃষ্টি হয় যে ডাক্তার কারা, তো বাংলাদেশের বাইরে না, এবং এখানে এই পরিস্থিতি চলতেছে। আমাদের বিএমডিসির একটা আইন আছে এবং সেই আইনে স্পষ্ট করে লেখা আছে কারা ডাক্তার। এমবিবিএস এবং বিডিএস ডিগ্রি ব্যতীত কেউ নামের পূর্বে ডাক্তার লিখতে পারবে না, দেশে আইন আছে। শুনানি করতেছে, শুনতেছে, মনে হচ্ছে এরকম যে শুনানি করে যদি যুক্তিতর্ক দিয়ে তাকে বোঝানো সম্ভব হয় তাহলে হয়তো পড়াশোনা না করেও এই এমবিবিএস এর কারিকুলাম না পড়েও এই লোকগুলো ডাক্তার হয়ে যেতে পারবে। এটা পুরোপুরি একটা টেকনিক্যাল বিষয়। ডাক্তার হওয়ার জন্য কোন কোন সাবজেক্ট পড়তে হয়, কোন কোন বিষয়ে কতটুকু জ্ঞান অর্জন করতে হয়, সেটা হচ্ছে যারা টেকনিক্যাল পার্সন আছেন তারা ঠিক করবেন। এবং এই বিষয়গুলো যারা পড়ে এসেছে তারাই শুধু ডাক্তার হবে। যারা ডাক্তার না তারা দীর্ঘদিন ধরে ডাক্তার শব্দটি ব্যবহার করে মানুষের সাথে প্রতারণা করে আসতেছেন। এবং স্বাস্থ্য খাতে কিন্তু একটা আমরা অনেকগুলো সমস্যা দেখতে পাচ্ছি, এর মধ্যে একটা অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স, যার জন্য মূলত এরা কিন্তু এই কোয়াকগুলো দেয়। দুই নম্বর বিষয় হচ্ছে যদি তারা ডাক্তার নাও লিখতে পারে, নতুন একটা শব্দ তারা নিয়ে আসছে, সেটা হচ্ছে ডিপ্লোমা ডাক্তার। পৃথিবীতে কোথাও এরকম দুই স্তর বিশিষ্ট মানে স্বাস্থ্য ব্যবস্থার কোনো মডেল কোথাও নাই। সব জায়গায় ডাক্তার আছে, তারপর নার্স আছে, এরপরে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, এরকম আর কি আমাদের সিস্টেমগুলো। কিন্তু ডাক্তারদের মধ্যেই দুইটা ক্যাটাগরি, একটা হচ্ছে এমবিবিএস ডক্টর আর একটা হচ্ছে ডিপ্লোমা ডক্টর। এরকম ক্যাটাগরি কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড কোথাও নাই। টেকনিক্যাল বিষয় আন্দোলনের মাধ্যমে নির্ধারিত হয়, অর্থাৎ যেখানে হচ্ছে আপনার আমার মেডিকেল অ্যাসিস্ট্যান্ট তৈরি করতে হলে তাকে কতটুকু নলেজ দিতে হবে, তার কারিকুলামটা কি হবে সেটা ঠিক করবে টেকনিক্যাল পার্সনরা বসে। তার কোর্সটা কি 2 বছর মেয়াদি হবে নাকি 3 বছর মেয়াদি হবে সেটা টেকনিক্যাল পার্সনরা ঠিক করবে। কিন্তু এখন এখানে এই দেশে কি হচ্ছে যে ছাত্রছাত্রীরা রাস্তা নেমে আন্দোলন করতেছে যে আমার কোর্স 4 বছর করা হোক, আমার ইন্টার্নশিপ 1 বছর করা হোক, এবং আন্দোলনের মাথায় সবাই এটা মেনে নিচ্ছে। আমরা যা চাই সেটা আমি যার কাছ থেকে পাবো, সেই জন্য যে কারিকুলাম ঠিক করা দরকার আমরা সেই কারিকুলাম ঠিক করে দিব।
কেউ যদি মনে করে না আমি এর থেকে বেশি যোগ্য, তাহলে তার জন্য তো পথ ওপেন আছে। আপনি এসএসসি পাশ করেন, এইচএসসি পাশ করেন, জিপিএ 5 পান বা যে ক্রাইটেরিয়া আছে সেগুলো ফুলফিল করেন, মেডিকেল অ্যাডমিশন টেস্ট দেন, ডক্টর হন, কোনো বাধা নাই আপনার জন্য। কিন্তু আপনি ওই 2.5 জিপিএ নিয়ে এসএসসির পরে ডিপ্লোমা কোর্স করবেন, দেন আপনি আবার ডাক্তার লিখবেন, এটা তো আসলে মেনে নেওয়া যায় না। মেডিকেল অ্যাসিস্ট্যান্ট যারা, তারা কিন্তু ফ্রিলি প্র্যাকটিস করতে পারে না। কিন্তু আমাদের দেশে কি হয়েছে যে একসময় ডাক্তার সংখ্যা এত অল্প ছিল যে কারণে তাদেরকে কিছুটা ঔষধ লেখার জন্য একটা মানে আইন করে একটা তাদেরকে সুযোগ করে দেওয়া হয়েছে। এখন এই সুযোগটা নিয়ে তারা 53 থেকে পরে 73টাতে গেল, এখন তো আরও বেশি চাচ্ছে যে আরও বেশি ঔষধ ফ্রিলি লিখতে পারবে। আমার মনে হয় জিনিসটা টোটালি অফ করা উচিত এবং এই জন্য আমাদের পদক্ষেপ নেওয়া উচিত ডাক্তার সমাজের, যে যারা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট আছে তারা শুধুমাত্র ডাক্তারদের বা এই হেলথ সিস্টেম সহকারী হিসেবেই কাজ করবে, এটাই হচ্ছে তাদের জব ডেসক্রিপশন। তারা ফ্রিলি কোনো প্র্যাকটিস করতে পারবে না। আমার মনে হয় এই জায়গায় লাগাম টানার এখন সময় চলে এসেছে। স্যার, এই মুহূর্তে আপনি যদি বিএমডিসির ওয়েবসাইটে যান তাহলে দেখবেন যে প্রায় 1,40,000 মতো ডাক্তার আছে এবং প্রত্যেক বছর প্রায় 11,000 মেডিকেল স্টুডেন্ট সরকারি এবং বেসরকারি মিলিয়ে ভর্তি হচ্ছেন, যার মধ্যে প্রায় 10,000 প্লাস ডাক্তার প্রত্যেক বছর বের হচ্ছেন। আগামী 10 বছর পরে বাংলাদেশে ডাক্তার সংখ্যা প্রায় 2.5 লাখ হয়ে যাবে। এবং আপনি এই এত বিশাল সংখ্যক ডাক্তারকে আপনি কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবেন না, হেলথ সিস্টেমে তাদেরকে কাজে লাগাইতে পারবেন না, সেই সুযোগগুলো আপনার সামনে নাই। কিন্তু এর বাইরে গিয়ে আপনি কি করতেছেন, নতুন আরেকটা শ্রেণী তৈরি করতেছেন যারা হচ্ছে নিজেদেরকে ডাক্তার বলে দাবি করতেছে। এই সমস্যাটাতে আগামী দিনে এমনভাবে মানে এত প্রকট আকার ধারণ করবে যেটা আমরা কল্পনাও করতে পারি না। এই কারণে আমার মনে হয় যে আমাদের ছোট ভাই যারা আছেন বা আমরা যারা আছি, আমাদেরকে রাজপথে দুইটা গ্রুপ হিসেবে মুখোমুখি করে না দিয়ে আমার মনে হয় এই সমস্যাটা টেবিলেই সমাধান করে ফেলা উচিত এবং তাদেরকে বোঝানো উচিত যে তোমাদেরকে হেলথ সেক্টরে আমরা এভাবে চাই এবং ওয়ার্ল্ড ওয়াইড এটাই স্বীকৃত, তো তোমাদেরকে এই জিনিসটা মানতে হবে। তুমি যদি নিজেকে এর থেকে বেশি যোগ্য মনে করো তাহলে তোমার জন্য তো রাস্তা ওপেন আছে, তুমি এই পথে আসো, ডাক্তার হও। অন্যান্য স্টেক হোল্ডার যারা আছেন, এরকম পেশাজীবী সংগঠন যারা আছেন, ডাক্তারদের নিয়ে কাজ করেন বা স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে কাজ করেন, সবার প্রতি আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি যাতে সবাই এগিয়ে আসেন এবং এই সমস্যাটাতে 12 তারিখেই সমাধান হয়ে যায়।